আজ থেকে মালপোয়া বানাতে আর কোনো রকম কোনো সমস্যাই থাকলো না। তেলে দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মালপোয়া ফুলবে ঠিক গোল বলের মতো হয়ে, আর ততটাই হবে নরম তুলতুলে। রাত্রে বানিয়ে সকালে খেলে ঠিক একই রকম থাকবে। প্রত্যেকটা উপকরণের সঠিক মাপসহ শেয়ার করেছি। নমস্কার, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে বড় দেখে একটা মিক্সিং বোল নিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা বাটির মাপ করে এক বাটি ময়দা, এখানে ওজন আছে 250 গ্রাম। আর ওই বাটির মাপ করে দিয়ে দিলাম হাফ বাটি সুজি, মানে যতটা ময়দা নিতে হবে ঠিক তার হাফ আপনাকে সুজিটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। মিষ্টির পরিমাণটা যে যতটা পছন্দ করেন সেই মতো কম কিংবা বেশি করে দিতে হবে। বাটিটা একটু ছোট হয়ে গেছিলো, তাই একটা বড় বাটির মধ্যে মিশ্রণটাকে পুরোটা ঢেলে নিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এই ময়দা, চিনি, সুজির একসাথে একটা ব্যাটার তৈরি করব। আমি এখানে হালকা গরম জলের ব্যবহার করছি, আপনি জলের পরিবর্তে হালকা গরম দুধ দিয়েও ব্যাটার তৈরি করতে পারেন। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশ্রণটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে আমি গোটা চিনি ব্যবহার করেছি। গোটা চিনিটা এর মধ্যে একটু মিশতে সময় লাগবে। আপনি চাইলে চিনিটাকে মিক্সির জারে গুঁড়ো করেও দিতে পারেন। এই ব্যাটারটা তৈরি করতে আমি যেমন বাড়িতে থাকা ছোট একটা বাটির মাপ করে সমস্ত উপকরণগুলো নিয়েছি, আপনি তেমন বাড়িতে থাকা ছোট বাটি বা চায়ের কাপ মেপে উপকরণগুলো নেবেন, দেখবেন এতে কোনো রকম ভুল হবে না। প্রত্যেকটা মালপোয়া হবে বেশ সুন্দর গোল বলের মতো হয়ে, আর ততটাই হবে নরম তুলতুলে। 4-5 মিনিট সময় নিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে সুজিটা ফুলে ঠিকঠাকভাবে সেট হয়ে যায়। 10 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার খুলে নিলাম। আর আগের তুলনায় ব্যাটারটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি। মৌরিটা অবশ্যই করে কিন্তু দেবেন, এতে মালপোয়াগুলো খেতে ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা হাতের কাছে থাকলে অবশ্যই করে দেবেন, যদি কারো পছন্দ না থাকে না দিলেও কোনো অসুবিধা নেই, তবে ঘিটা দিলে মালপোয়াগুলো খাওয়ার সময় ঘিয়ের একটা বেশ সুন্দর স্মেল পাওয়া যায়। দেখতেই পেলেন ব্যাটার তৈরি করা কতটা সহজ। আমি এখানে এক বাটি ময়দা, হাফ বাটি চিনি, হাফ বাটি সুজি আর তাতে দিয়েছি এক বাটি উষ্ণ গরম জল। আপনি দুধও দিতে পারেন। তাহলে দেখবেন খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা এবার একবার দেখে নিন, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। মালপোয়াগুলো ভাজবো, তাই আগে থেকে আমি সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। মিডিয়াম ফ্লেমে মিনিটখানেক অপেক্ষা করতে হবে, তাহলেই দেখতে পাবেন মালপোয়াটা তেলের মধ্যে গোল বলের মতো হয়ে ফুলে গেছে। এবার এটাকে উল্টে দিলাম যাতে আরও একটা সাইড ভালো করে ভাজা হয়ে যায়।
একটা মালপোয়া আমার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। ওই একই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। শুধু মালপোয়াগুলো ভাজার সময় একটা জিনিস মনে রাখতে হবে, তেল খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে ব্যাটার দিয়ে দেওয়ার সাথে সাথে ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন, দিলেই দেখবেন প্রত্যেকটা মালপোয়া এইভাবেই ফুলবে। আরও একটা মালপোয়া আমার ভাজা হয়ে গেল। এইভাবে বাদবাকিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।